ছুটির দিনে এক অলস সকাল, গঙ্গার তীরে কুমোরটুলি ঘাটের কাছে এক শান্ত পরিবেশ। সেই পরিবেশ সচকিত হয়ে উঠল মাইকের আওয়াজে, যে আওয়াজ একদল সমাজসেবী মানুষের। ছুটির দিনে তারা নেমে পড়েছেন দুস্থ মানুষদের জন্য কিছু করার উদ্দেশ্যে। গিরিশ পার্ক অঞ্চলের এই সংস্থার নাম প্রতিশ্রুতি। এদিন গঙ্গার তীরে তারা আয়োজন করেন এই বিনি পয়সার হাটের। সংস্থার সদস্যরা এবং তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের ব্যবহার করা ছোট হয়ে যাওয়া নানা পরিধান এখানে এভাবেই ঝুলিয়ে রাখা হয় এবং ছোট থেকে বড় দুস্থ নারী পুরুষ তাদের প্রয়োজন অনুযায়ী বস্ত্র সংগ্রহ করেন। সংস্থাটির বয়স মাত্র ১.৫ বছর হলে হবে কি, এর মধ্যে করে ফেলেছেন বেশ অনেকগুলো কাজ। আগামী দিনে আরও অনেক পরিকল্পনার কথা জানালেন সংস্থার প্রেসিডেন্ট শুভ্রজিৎ দাস। এদিন প্রায় ২ শতাধিক মানুষ এই উপহারে তাদের মুখে ফুটে উঠল খুশির হাসি। পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর ও নদিয়া জেলা প্রশাসনের নির্দেশে বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে বিদ্যালয়ের সংলগ্ন এলাকার জনসাধারণকে এই রোগের কারণ ও প্রতিকার সম্পর্কে সচেতন ও সতর্কতার জন্য এক অভিনব উদ্যোগ নিল মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকারা। এদিন এই বিদ্যালয়ের পক্ষ থেকে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের হাতে লেখা পোস্টারের মাধ্যমে এলাকার জনসাধারণকে হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করা হয়। এদিন এই বিদ্যালয়ের সংলগ্ন বেশ কিছু বাড়িতে বাড়িতে এই রোগ সম্পর্কে সচেতনতামূলক প্রচার ও সভা করতে দেখা যায়। বিদ্যালয় সংলগ্ন বেশ কিছু বাড়িতে মহিলাদের নিয়ে এই রোগ প্রতিকার সংক্রান্ত একটি আলোচনা সভারও আয়োজন করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকারা আগামী ২০৩০ সালের মধ্যে এই রোগ সম্পূর্ণ নির্মূল করার শপথ নেন পড়ুয়াদের সঙ্গে।
শুধু বাঙালির নয়, ভারতের গণ্ডি পেরিয়ে রবীন্দ্রনাথ বিশ্বকবি। সারা বছর ধরে এই কবিকে শুধুমাত্র বাংলার মানুষ স্মরণ করেন না, স্মরণ করেন পড়শি রাজ্য আসামও। এই দৃশ্যটি করিমগঞ্জ জেলার। এখানে সবার হৃদয় রবীন্দ্রনাথ নামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সরস্বতী শিক্ষা প্রতিষ্ঠানের এই আয়োজনে কবিগুরু সম্পর্কে নানা অজানা কথা তুলে ধরেন উপস্থিত বক্তারা। উপস্থিত ছিলেন ডক্টর নমুল মুমিন, শিলাজিত্য দেবের মতো বিশিষ্ট ব্যক্তিরা। পাশাপাশি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানও। কথায় গানে নাচে স্মরণ করা হলো কবিকে। দর্শনীয় হয়ে রইল মহাবিদ্যালয়ের ছাত্রী ও অন্যান্য সদস্যদের নিয়ে এই নৃত্যের আসর। উপস্থিত দর্শক উপভোগ করলেন রবীন্দ্র এই দর্শনকে। পুরো নাম ধ্রুব শিব। মশলা ছোলা বিক্রি করে নিজের সংসার চালান হিঙ্গলগঞ্জের বিষপুরের বাসিন্দা এই প্রৌঢ়। খালি পায়ে হেঁটে সুন্দরবন এলাকার বিভিন্ন বাজারে ছোলা বিক্রি করেন। ছোটবেলায় এক দুর্ঘটনায় পড়েছিলেন, তাই এই শারীরিক সমস্যার কারণে ভারী কাজ করতে পারেন না। তাই অভাব অনটনের সংসারে বেছে নিয়েছেন এই পেশা। দীর্ঘ প্রায় 20 বছর ধরে করে যাচ্ছেন এই কাজ। এভাবেই ধ্রুব শিব ফেরি করেন তার জিনিস। আর অভাবের সংসারে তা থেকেই বাঁচিয়ে রাখেন টাকা, আর তা দিয়েই প্রতি বছর দুর্গাপুজো করেন। এই পুজো সকলের ভালো থাকার মনস্কামনায়। এই ছোলা বেচতে এক একদিন 10 কিলোমিটার পথ অতিক্রম করেন। জীবন সংগ্রাম তার নিজের, তাই এভাবেই তিনি লড়াইটা চালিয়ে যেতে চান। তবে পুজোর আয়োজনের সময় কোনো সহৃদয় ব্যক্তি বা কোনো স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতা চান তিনি।